পিরিতে মজিলে মন কি বাহাড়ি কি বা ডম, পিরিতে মজিলে মন কি বাহাড়ি কি বা ডম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন KNtv, আপনাদের সাথে আছি আমি আব্দুর রউফ মুন্সি। আর আজকে ঠিক তেমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, পিরিতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডম। শুনবেন পুরো ভিডিওটি নিঃসন্দেহে। ছেলের সম্বন্ধ করতে গিয়ে তরুণীর সঙ্গে প্রেম, হবু পুত্রবধূকে বিয়ে করে পালালেন শ্বশুর। এটি আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ নয়, একটু দূরবর্তী রাজ্য, বিশেষ করে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। হবু পুত্রবধূকে বিয়ে করে পালালেন শ্বশুর সাকিল এবং তার স্ত্রী শাবানার মোট ছয়টি সন্তান। শাবানার অভিযোগ, তার ইচ্ছার বিরুদ্ধেই নাবালক পুত্রের বিয়ে ঠিক করেন তার স্বামী সাকিল। নাবালক পুত্রের বিয়ের বাধা দিতে গেলে স্ত্রী শাবানাকে প্রহার করতেন তার স্বামী সাকিল। ঘটনাটি একেবারেই তরতাজা ঘটনা, অর্থাৎ আজকে কুড়ি জুন ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। স্বামী সাকিল আর স্ত্রী শাবানার সংসার বেশ মহাসমারোহী আনন্দের চিত্তেই চলছিল, কিন্তু ভীমরতিতে ধরেছে স্বামী সাকিলকে। আর অল্প বয়সী অসাধু উদ্দেশ্য নিয়েই পুত্রের বিয়ে ঠিক করেছে, পাত্রীও দেখেছে ঘটা করে। আর তেমনই পাত্রীর প্রেমে পড়েছে পুত্র নয়, শ্বশুর সাকিল। নাবালক পুত্রের সঙ্গে এক তরুণীর বিয়ের সম্বন্ধ করেছিলেন সাকিল। অভিযোগ, পাত্রী দেখতে গিয়ে তারই সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন ওই ব্যক্তি। তারপর তাকে নিয়ে পালিয়ে যায় শ্বশুর সাকিল। যাওয়ার আগে বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও গয়না ভরে নেন ব্যাগে। উত্তরপ্রদেশের রামপুরের ঘটনা। সাকিলের স্ত্রী ও পুত্রের অভিযোগ, এই নিয়ে তারা বাধা দিলে তাদের মারধর করেন ওই ব্যক্তি, অর্থাৎ শাবানার স্বামী সাকিল। শাবানার অভিযোগ, তাদের ইচ্ছের বিরুদ্ধেই নাবালক পুত্রের বিয়ে ঠিক করেন তার স্বামী, আর বাধা দিলে তাকে মারধরও করেন। এরপরই তার সন্দেহ হয় যে তরুণের সঙ্গে তার পুত্রের বিয়ে ঠিক করেছেন সাকিল, তার সঙ্গেই ফোনে কথাবার্তা প্রায়শই বলতেন। তাদের মধ্যে সম্পর্কও তৈরি হয়, আর সম্পর্ক এক পর্যায়ে গড়ায় প্রেমের সম্পর্কে। আর এভাবেই চলতে থাকে দিনের পর দিন। শাবানা জানিয়েছেন, দুবার ওই তরুণীর ফোন ধরে ফেলেছিলেন তিনি। তার কথায় সারাদিন ধরে তরুণীকে ভিডিও কল করতেন শাবানার স্বামী সাকিল। শাবানার বক্তব্য অনুযায়ী শাবানা সংবাদ মাধ্যমকে বলেছেন, তার স্বামী সাকিল প্রতিনিয়তই তার হবু পুত্রবধূর সঙ্গে গোপনে ফোনালাপ করতেন, আর সেটি একেবারে অডিও কল নয়, ভিডিও কল। গত এপ্রিল মাসে উত্তরপ্রদেশেই অনিতা নামে এক মহিলা তার হবু জামাইয়ের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন। সঙ্গে নিয়েছিলেন সাড়ে তিন লক্ষ টাকা নগদ এবং পাঁচ লক্ষ টাকার গয়না। সত্যি যেমন রাজ্য সেই রাজ্যের অধিবাসীরাও তেমন। মেয়ের বিয়ের জন্য ওই টাকা বাড়িতে রাখা ছিল, আর সে টাকা নিয়েই পালিয়ে গিয়েছিলেন উত্তরপ্রদেশের আলিগড়ের ঘটনা এটি। প্রিয় দর্শক, এটি মজা করার জন্য নয়, বরং আপনাদেরকে সতর্ক করতে চাই। এরকম বিকৃত কিছু রুচির মানুষ হয়তো এ বাংলাতেও আছে, ভারতবর্ষের আনাচে কানাচে আছে, যারা তাদের পুত্রের জন্য পুত্রবধূ দেখতে গিয়েও তাদের কুদৃষ্টি, তাদের কুরুচি থেমে থাকে না, তাদের কুদৃষ্টি গিয়ে পড়ে ওই মহিলার দিকে, আর প্রেমে জড়িয়ে যান এ ধরনের অসাধু উদ্দেশ্য নিয়ে যারা পুত্রের বিয়ে বা সম্বন্ধ দেখতে যান সেই সমস্ত পিতা বা গার্জেনরা। অতএব সাধু সাবধান, আর একটিও যেন এ শাবানার স্বামী সাকিলের মতো অঘটন না ঘটে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কেএনটিভির পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে সতর্কতামূলক ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আগামী কোনো পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো।